Hello বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অনেক কদিন যাওয়া হয়েছিল না, মোটামুটি লাস্ট ঘুরতে গেছিলাম মহাকুম্ভের, তারপরে আজকে যাচ্ছি। আজকে ডেট হচ্ছে আটই অক্টোবর দু হাজার পঁচিশ, আর এখন ঘড়িতে সময় ভোর চারটে। তো এই প্ল্যানটা হুট করে হয়েছে, মানে কালকে দুপুরের দিকে হুট করে প্ল্যানটা হয়েছে, আর এখন গাড়ি করে বেরিয়ে যাচ্ছি। তো আজকে কোথায় যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি বিষ্ণুপুরে। তো এখন সবাই রেডি, আমিও রেডি, বাইরে গাড়িও চলে এসছে। এবার যাই বেরোই, বাকিটা রাস্তায় দেখা হবে। এই যে আপাতত গাড়ি চলে এসেছে, সবাই আস্তে আস্তে গাড়ি থেকে বেরোচ্ছে ছবি তোলার জন্য অলরেডি রেডি হয়ে বসে আছে। এখন গাড়িতে উঠবো, দিয়ে তারপরে বাকিটা গোটা রাস্তায়। এখন ঘড়িতে বাজে পাঁচটা পঞ্চান্ন, সবে এসে পৌঁছেছি আমরা কৃষ্ণনগরে। এসে এখন চা খাচ্ছি সবাই, বাকি যারা যারা আছে সবাই নেমে গেছে। এখন চাটা খেয়ে আবার বেরোবো, কারণ প্রায় বাড়ি থেকে বেরিয়েছিলাম চারটে দশে, এতক্ষণ অনেকক্ষণ বসে থাকা হয়েছে বলে আর থাকতে না পেরে একটু হাঁটাচলা করছি। ওই যে ওখানে কিছুজন চা খাচ্ছে, আর এখানে কিছুজন চা খাচ্ছে, গাড়ি দাঁড়িয়ে আছে। আসলে সবাই তো দুধ চা খায় না, তো এখানে দাঁড়িয়েছে পেছনে, এখানে অনলি দুধ চা। তো আমরা কিছুজন দুধ চা নিয়েছি, আর মা বাবা আর বৌদিরা ওদিকে গিয়েছে লিকার চা নিতে। এবার খেয়ে দিয়ে আবার বেরোবো, সামনে গিয়ে আবার এক জায়গাতে দাঁড়িয়ে ওখানে গাড়িতে সিএনজি পুড়বে, তারপরে বাকিটা রাস্তায় যাওয়া হবে।
চা খাওয়ার পরে মিনিট দশেক এসে একটা পাম্পে দাঁড়িয়েছি গাড়িতে সিএনজি পড়তে। তো এখানে দাঁড়িয়ে সবাই একটু ওয়াশরুম টাশরুম সেরে নিচ্ছে, কারণ চা খাওয়ার ওখানে শুধু চায়ের দোকানই ছিল আর অন্য কিছু ছিল না। তো এখানে সবাই সেরে নিচ্ছে, আমিও যাব। এখন প্রায় ছটা কুড়ি বাজে। এখন ওখানে যেতে যেতে কতক্ষণ সময় লাগবে সেটা জানি না, এবার দেখা যাক। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে এখানে, ওইদিকে রাস্তা, এই যে বাচ্চা ছেলেটা। আপাতত হয়ে গেছে, এখন সব বাথরুম বাথরুম সেরে তারপরে একবারে বেরিয়ে যাবো। এই যে রাস্তার পাশে পেট্রোল পাম্প, তার পাশে খুবই সুন্দর লাগছে, গোটা মাঠটা ধানে ভর্তি। আর যেহেতু ঠান্ডা মানে শীতকাল আসছে, তো কুয়াশা পড়ছে দূর দূর দিয়ে, বেশ সুন্দর লাগছে। এখন সময় সকাল দশটা। সবে আমরা এই যে পেছনে দুর্গাপুর ব্যারেজটা পার করে এসে নারায়ণা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এসে দাঁড়ালাম, কারণ সকাল থেকে তেমন কিছু খেয়েছিলাম না, চিড়ে চা এইসব খেয়েই কাটছিল। তো এখান থেকে শুশুনিয়া পাহাড় মোটামুটি এখনও পঞ্চাশ কিলোমিটার দূরে। তো তার আগে একটু খাওয়া দাওয়া করে নেওয়ার জন্য এখানে দাঁড়ালাম। তো এখানে শুধু তিনটে জিনিস পাচ্ছি, রুটি, চানা মশলা আর পনির, এই তিনটে। তো আমরা ভাবছি সবাই মিলে এখন রুটি আর চানা মশলাটা খাবো। তো ভেতরে সবাই বসে আছে, এখন খেয়ে দিয়ে আবার বাকি রাস্তাটা যাবো। এখনও মোটামুটি এক ঘন্টা সময় লাগবে, এগারোটার দিকে পৌঁছাবো তো সব। তারপরে ওখানে গিয়ে যা ফ্রেশ হওয়ার হবো, স্নান করলে স্নান করবো, তারপরে দেখা যাবে। এই দুটো করে রুটি আর চানা মশলা দিয়েছে, তার সাথে একটা চাটনি, একটা পেঁয়াজ, একটা লঙ্কা আর লবণ। পুরো গরম গরম রুটি। আপাতত প্রথমে দুটো দিয়ে স্টার্ট করেছি, এখনও খেলে আবার পরে নিয়ে চেয়ে নেবো। খাওয়া কমপ্লিট হলো। কেউ কেউ দুটো খেলো, কেউ কেউ তিনটে খেলো, আমি চারটে খেয়েছি। চারটে রুটি আর চানা খেলাম, বেশ ভালোই ছিল। এখন খাওয়া দাওয়া কমপ্লিট, এখন সোজা বেরিয়ে পড়বো শুশুনিয়া পাহাড়ের উদ্দেশ্যে। এবার মোটামুটি ভাবছি এখান থেকে ঘন্টা এক ঘন্টা কি তার একটু বেশি লাগবে। তো এখন রাস্তা কেমন হবে তার উপর ডিপেন্ড করবে। তার উপরে যেহেতু ফার্স্ট টাইম আসছি, তো গুগল ম্যাপ দেখে যেতে হচ্ছে। তো এখন যাওয়া যাক, বাকিটা রাস্তা দেখা হবে কেমন রাস্তা। চলো। এখন সময় বারোটা দশ, প্রায় আট ঘন্টা পরে এসে পৌঁছলাম শুশুনিয়া পাহাড়ে। এই যে পেছনে দেখা যাচ্ছে, পেছনে দেখা যাচ্ছে পাহাড়টা। এখান থেকে ভিউটা ভালো পাওয়া যাচ্ছে না, তো গাড়িটা এখানে রাখলাম। এবার সামনের দিকে ওই কূপের ওখানে যাব, যেখানে জল বেরোয়, তো ওখানে যাব। তারপরে কিছুটা ভিউ করব, ছবি টবি তুলবো। এখন যাই, সেই কখন বেরিয়েছি, তারপরে এতক্ষণ পরে আমরা এখানে এসে পৌঁছাতে পারলাম। আসলে অচেনা জায়গা হলে যা হয়। আসলে মাঝখানে খেতে দাঁড়িয়েছিলাম, মাঝে খুঁটিনাটি দাঁড়িয়েছিলাম, ওই জন্য আরও বরং লেট হলো। যদি কন্টিনিউ আসতে পারতাম বা কম সময় নিতাম তাহলে ছয় থেকে সাত ঘন্টার মধ্যে হয়ে যেত, কিন্তু আমরা যেহেতু বেশি সময় নিয়েছি ওই জন্য আট ঘন্টা লেগে গেল। এই যে এখানে বাকিরা সব নামলো, নেমে এখন ছবি তোলাতুলি চলছে। এই যে এই দিকটাতে পাহাড়টা আছে, ওখানে রাখা আছে। আর এদিকে ছোট ছোট সব দোকান আছে, এগুলো বিকেলের দিকে সব খোলে। এখন তো আপাতত খোলা পাচ্ছি না, তবে কিছু কিছু একটা দুটো খোলা পাবো, সে দেখি সামনের দিকে গেলে বুঝতে পারবো।
আর এখানে হনুমান ঠাকুর আছে, এখানটা সিঁড়িটা উঠে নমো করে নাও।
এখন শুশুনিয়া পাহাড়ের উপরে উঠছি, যা রাস্তা, বাপরে বাপ, প্রচণ্ড খারাপ রাস্তা, মানে স্টেপগুলো ফেলার মতো ঠিকঠাক জায়গা নেই, শুধু পাথর ভাঙাচোরা, এর মধ্যে দিয়ে উঠে যেতে হচ্ছে। শুশুনিয়া হিলে উঠতে গিয়ে বারোটা বেজে গেছে, কারণ রাস্তা তো তেমন নেই, পুরোটা এবড়ো খেবড়ো রাস্তা, আর অনেকটা উঁচু, অনেকটা মানে অনেকটাই উঁচু। নিচে থেকে আসছিলাম, ওখানে বাবারা আছে, এখানে এরকম এবড়ো খেবড়ো রাস্তা, মানে পা রাখার ঠিকঠাক জায়গা নেই, এরকম এই যে এরকম রাস্তার উপর দিয়ে যেতে হচ্ছে। এখনো অনেকটা উঁচু, অনেকটা। ওদিকে যতদূর দেখতে পাচ্ছি ততদূর মানে লোকজন কেউ না কেউ আসছে। তো ভাবলাম মা বাবাদের বলে দেবো না আসতে, দাদারা আর আসছে না উপরে। তো আমিও যত সম্ভব আর বেশি দূর যেতে পারবো না, আমাকেও নিচে নামতে হবে, কারণ এখনও আমাদেরকে বিষ্ণুপুরে যেতে হবে। এখনও নিচে দাদারা স্নান করবে ওখানে, আমি করবো ভেবেছিলাম কিন্তু করছি না। দেখি আর কিছুটা উঠে আমিও আমিও নেমে যাব। এখন সময় দেড়টা, আমাদের আপাতত এখানকার ঘোরা কমপ্লিট। এখন সোজা বেরোবো বিষ্ণুপুরের উদ্দেশ্যে। এখন বুঝতে পারছি না যে কতক্ষণ লাগে, মোটামুটি ধরে রাখছি দেড় থেকে দু ঘন্টা লাগবে, যেহেতু আননোন প্লেস। তো এখন ওখানে যাব, তারপরে একটা হোটেল নেব, ওখানে ফ্রেশ ট্রেশ হবো, তারপরে আবার সন্ধ্যার আগে কিছুটা যতটা পারবো ততটা ঘুরে নেব, কারণ পাঁচটার দিকে বেশিরভাগ মন্দির বন্ধ হয়ে যায়। আর এখানে সবাই স্নান করেছে, আমি স্নান করিনি, তো আমাকে ওখানে গিয়ে স্নান করতে হবে। তখন বাকিটা রাস্তায় দেখা হচ্ছে। এই যে গাড়িতে সবাই উঠে পড়েছে, এখন শুধু আমি উঠবো। Let's go.
এখন সময় সাড়ে তিনটে। বিষ্ণুপুরে ঢোকার ঠিক কিছুটা আগে, মানে এখান থেকে বিষ্ণুপুর মোটামুটি দশ মিনিট লাগে। তো রাস্তায় যেতে যেতে খিদে, মানে ওদিকে কোথাও হোটেল পছন্দ হয়েছিল না, মানে খাওয়ার হোটেল পছন্দ হয়েছিল না বলে খেতে পারিনি। তো রাস্তায় আস্তে আস্তে এই যে হাইওয়ে ধাবা, এই ধাবাতে একটু দাঁড়ালাম, কারণ অনেকক্ষণ ধরে না খেয়ে আছি। সেই সকালে রুটি খেয়ে, রুটি আর চানা খেয়েছিলাম। তো এখন খাওয়া দাওয়া করার জন্য সব ভেতরে ঢুকেছে। আর এই যে গাড়িটা দাঁড় করে রাখা আছে, ভেতরে মা বাবা আছে, মা বাবা তো খায় না, তো আমরা বাকি যে ছজন আছি সেই ছজন এখন যাব, এখন খেয়ে দিয়ে তারপরে আবার বিষ্ণুপুর দিকে যাব। তারপরে যেতে যেতে এখন ভাববো যে রুমে আগে ঢুকবো নাকি কিছু ঘুরে তারপরে একদম শেষে রুমে ঢুকবো, সেটা এখন খাওয়ার পরে আলোচনা করা যাবে। তো এখন যাই খেয়ে নিই। এখন এসে অর্ডার দিয়েছিলাম ভেজ থালি, তো কাঁচা শালপাতার ওপরে এই যে ভেজ থালিটা দিয়ে গেছে। প্রথমে এটা একটা তরকারি দিয়েছে, এটাও একটা কোনো একটা কুমড়ো বা কিছু ভাজা, এখানে এটা একটা চাটনি আছে, এখানে ছোট্ট একটাতে ডাল, আর এটা একটা ভাজা দিয়েছে, আর ভাত, একটা সুন্দর একটা পাঁপড়, করলা, পটল ভাজা, আর তার সাথে কিছুক্ষণ পরে এই যে দই আর একটা রসগোল্লা দিয়ে গেছে। এখন আর টুকটুক করে খাবো, তারপর আবার দেখা হচ্ছে খাওয়ার পরে। আপাতত এখন বাজে চারটে, খাওয়া দাওয়া কমপ্লিট, পেটটা সুন্দর করে ভরে গেল, খাওয়াটা সুন্দর বেশ হলো। এখন সোজা যাবো বিষ্ণুপুরে। বিষ্ণুপুরে গিয়ে প্রথমে দু তিনটে মন্দির দেখব, তারপরে রুম নেব, দিয়ে একবারে কালকে সকালে বেরিয়ে গোটাটা বিষ্ণুপুরটা কমপ্লিট করে সোজা চলে যাব জয়রামবাটি হয়ে কামারপুকুর হয়ে হোম সুইট হোম। এখন আপাতত বেরোনো যাক, আবার রাস্তায় দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া সেরে আমরা পৌঁছে গেছিলাম মুরলীমোহন মন্দিরে। ওখানে গাইড দাদাকে জিজ্ঞাসা করে জানতে পারলাম এই মন্দিরটি বাকি মন্দিরের থেকে একটু দূরে অবস্থান করায় এখানে খুবই কম সংখ্যক ট্যুরিস্টরাই আসে। মুরলীমোহন মন্দির দেখা কমপ্লিট করে আমরা পৌঁছে গেছিলাম মদনমোহন মন্দির দিক।
এই মন্দিরটি মহারাজা দুর্জন সিং ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন। বিষ্ণুপুরের টেরাকোটা কাজ বিশিষ্ট আর যে সমস্ত মন্দির আছে তার মধ্যে এই মন্দিরটি অন্যতম। এই মন্দিরটির দেওয়াল জুড়ে রয়েছে প্রচুর টেরাকোটার নকশা ও কৃষ্ণলীলার ছবি। এই মন্দিরে রাধা মদনমোহনের নিত্য সেবা ও পূজা হয়। সারা বছর জুড়ে উৎসব ও অনুষ্ঠান এখানে হয়েই থাকে।
এখন বাজে সাড়ে সাতটা। আমরা মোটামুটি দেড় ঘন্টা আগে এসেছিলাম রুমে। তো প্রথমে রুম দেখেছিলাম, দু তিনটে রুম দেখেছিলাম। তো সেই তিনটে রুমের একটাতে চার তিনজন থাকতো, আর একটাতে চারজন থাকতো, আর একটাতে সিঙ্গেল থাকতো। তো সেটাতে পর্দা না হয় একটা রুম পেয়েছি, সেখানে সাতজনই থাকতে পারবে। তো সেই জন্য ওইখানে আমরা আছি। আর যেহেতু আমরা সাতজনের রুমটা নিয়েছি সেই জন্য আমাদের এই গলির ভিতরে দিয়েছে। সাড়ে ছটার দিকে আমরা বাড়িতে মানে রুমে ঢোকার পরে স্নান টান করে ফ্রেশ হয়ে আবার বেরিয়েছিলাম চাদর নিতে। যেহেতু আমাদের প্ল্যান হুট করে হয়েছিল তাই চাদরটাও নিয়েছিলাম না। তো চাদর কিনে সবাই ঘরে ঢুকছি। এখন ঘরটা দেখিয়ে দিই কেমন। এই যে সেই রুম, এখানে একটা বেড, এখানে একটা বেড, ওখানে একটা বেড, এখানে একটা বেড। এখানেই আমরা টোটাল সাতজন থেকে যাবো আজকে রাত্রে। এটা কাটিয়ে আমাদের সকাল এগারোটা পর্যন্ত এই রুমটা আছে। আবার সকাল এগারোটা যখন হয়ে যাবে রুমটা ছেড়ে আবার বেরিয়ে যাবো।
এখন সময় সাতটা দশ। সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে, একদম বেরিয়ে যাব পুরোপুরি। যাও দিকে যাও। রুমে তালা টালা দেওয়া হয়ে গেছে। এখন সোজা বেরিয়ে ভাবছি, আসলে যেহেতু ইনস্ট্যান্ট এসেছি তো প্ল্যান নেই তেমন, কোন কোন স্পট ঘুরতে হয় সেটাও জানি না। গুগল ম্যাপের ভরসাতে যেটা পাশে পাচ্ছি সেটাতে সেটাতে যাচ্ছি। তো এখন এখান থেকে বেরোবো একটা স্পটে, ওটা দেখবো, ওটা আস্তে আস্তে কমপ্লিট করবো যেগুলো মার্ক করা আছে, তারপর ওখান থেকে একবারে বেরিয়ে যাব। এখন যাই গাড়িতে উঠি। আর মারা সামনে এসে ছবি তোলার জন্য লজের সামনে। আর এই যে আমাদের পেছনে এই লজটা, এই হোটেলটা মোনালিসা লজ, এটা বাই the way কালকে দেখানো হয়েছিল, পুরোপুরি দেখাতে পারিনি। এইটা লজ গোটাটা, আর এইখানে পার্কিং, গাড়ি পার্কিং, এটা আমাদের গাড়ি পার্ক করা আছে।
রুম থেকে বেরিয়ে আমরা সবার প্রথমে চলে গেছিলাম দলমাদল কামান দেখতে। এই সাড়ে বারো ফুট দৈর্ঘ্য বিশিষ্ট কামানটির বয়স প্রায় পাঁচশো বছর। কথায় আছে, মারাঠা সর্দার ভাস্কর পণ্ডিত যখন বিষ্ণুপুর লুট করতে এসেছিল তখন এই কামানটি ব্যবহার হয়েছিল। দলমাদল কামান দেখা শেষ করে আমরা পৌঁছে গেছিলাম নন্দলাল মন্দিরে। এই মন্দিরটি কে এবং কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন তার কোনো উল্লেখ পাওয়া যায়নি। নন্দলাল মন্দির দেখা কমপ্লিট করে আমরা পৌঁছে গেছিলাম রাধা গোবিন্দ মন্দিরে। এই মকরা পাথরের মন্দিরটি সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে মহারাজা গোপাল সিংহের পুত্র সিংহ কৃষ্ণ সিংহ প্রতিষ্ঠা করেন। তারপরে আমরা পৌঁছে গেছিলাম রাধা মাধব মন্দিরে। এই মন্দিরটি সতেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে মল্লরাজা কৃষ্ণ সিংহের স্ত্রী চূড়ামন দেবী নির্মাণ করেছিলেন। রাধা মাধব মন্দিরের কিছুটা পাশেই রয়েছে ষোলোশো ছাপান্ন খ্রিস্টাব্দে মহারাজা রঘুনাথ সিংহ দ্বারা প্রতিষ্ঠিত কালাচাঁদ মন্দির। সেখান থেকে আমরা চলে গেছিলাম পোড়ামাটির হাটে। এই হাটটি প্রতি শনিবার খোলা থাকে। যেহেতু আমরা বৃহস্পতিবার গেছিলাম সেই কারণে আমরা হাটটি বন্ধ পেয়েছিলাম। হাটটির ঠিক ভেতরেই রয়েছে জোড় মন্দির শ্রেণী। সতেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে মল্লরাজা গোপাল সিংহ কৃষ্ণ এই মন্দির তিনটি প্রতিষ্ঠা করেন এবং এই তিনটি মন্দিরকে একত্রে জোড় মন্দির শ্রেণী বলা হয়। জোড় মন্দির থেকে আমরা চলে এসেছিলাম রাসমঞ্চে। আর এখানে ঢোকার প্রবেশ মূল্য পার হেড পঁচিশ টাকা করে। আর এই একটি টিকিটেই রাসমঞ্চ সহ আরও তিনটে মন্দিরে প্রবেশ করা যায়। আর এই রাসমঞ্চটি মহারাজা বীর হাম্বির ষোলোশো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। সেই সময় বিষ্ণুপুরের নানান মন্দিরের রাধাকৃষ্ণের মূর্তিগুলো এখানে এনে খুবই বড় করে রাস উৎসব পালন করা হতো।
চলে গেছিলাম গুমগড়ের সামনে, যেটি গুমঘর নামেও পরিচিত। গুমগড়ের সামনের রাস্তাটা দিয়ে গেলেই পড়বে শ্যামরায় মন্দির। এই মন্দিরটির পাঁচটি চূড়া থাকায় একে পাঁচ চূড়াও বলা হয়ে থাকে। ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মল্ল রাজা রঘুনাথ সিং এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এটির গায়ে রয়েছে মহাভারত এবং কৃষ্ণলীলার অপূর্ব টেরাকোটার কাজ। শ্যামরায় মন্দিরের ঠিক পরেই আমরা পৌঁছে গেছিলাম জোড় বাংলো মন্দিরে। এই মন্দিরটিকে দেখেই বোঝা যায় এটিকে জোড় বাংলো মন্দির কেন বলা হয়। এই মন্দিরটির প্রকৃত নাম কৃষ্ণরায় মন্দির। মল্ল রাজা রঘুনাথ সিং ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরটির ঠিক পাশেই রয়েছে রাধাশ্যাম মন্দির। অনেকে বুড়ো রাধাশ্যাম মন্দিরও বলে থাকেন, যেটি সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে মল্লরাজা চৈতন্য সিং প্রতিষ্ঠা করেছিলেন। রাধাশ্যাম মন্দির দেখা শেষ করে আমরা পৌঁছে গেছিলাম রাধা লালজিউর মন্দির। মন্দিরটিতে প্রবেশ করতে গেলে মহারাজা বীরহাম্বির উদ্যানের ভেতর দিয়ে যেতে হয় এবং এই উদ্যানের প্রবেশ মূল্য মাথাপিছু দশ টাকা করে। যেহেতু আমরা শুধু মন্দিরেই যাচ্ছিলাম, সেই কারণে আমাদের টাকা লেগেছিল না। মকরা পাথর এবং চুনসুরকির প্রলেপযুক্ত এই মন্দিরটি ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে মল্লরাজা বীরসিংহদেব প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরটির ঠিক বাম পাশে রয়েছে বড় পাথর দরজা। এই গেটটি লোকজন পারাপারের পাশাপাশিও সৈনিকদের পাহারা দেওয়ার খুব সুন্দর জায়গা রয়েছে। শোনা যায় এই গেটের দুতলা থেকে বিষ্ণুপুরের বেশিরভাগ অংশই দেখা যেত, যেই কারণে সৈনিকদের পাহারা দিতে অনেক সুবিধা হয়ে যেত। এবং এর ঠিক পাশেই রয়েছে গড় দরজা বা ছোট পাথরের দরজা। এটিই ছিল আমাদের বিষ্ণুপুরের শেষ দর্শনের জায়গা এবং এরপরেই আমরা বেরিয়ে পড়েছিলাম জয়রামবাটির উদ্দেশ্যে।
জয়রামবাটি পৌঁছতে পৌঁছতে আমাদের সাড়ে বারোটা বেজে যাওয়ায় মন্দিরে প্রবেশ করতে পেরেছিলাম না, কারণ মন্দিরটি সকাল সাড়ে পাঁচটা থেকে দুপুর সাড়ে এগারোটা এবং বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্তই খোলা থাকে। তাই আমরা সময় নষ্ট না করে বেরিয়ে পড়েছিলাম কামারপুকুরের উদ্দেশ্যে। কামারপুকুরেও ঠিক একই নিয়ম হওয়ার কারণে সেখানেও আমরা প্রবেশ করতে পেরেছিলাম না। তাই আমরা বেরিয়ে পড়েছিলাম আশেপাশের মন্দির দর্শনে এবং তার জন্য আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম, যেটির ভাড়া আমাদের একশো টাকা লেগেছিল। বাকি সব মন্দির ঘোরা কমপ্লিট করে মূল মন্দিরে এসে সেটি খোলা না পাওয়ায় এবং বাড়ি ফিরতে বেশি রাত হবে ভেবে বেশি অপেক্ষা না করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম।